নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব পমপ্লেট মাছের রেসিপি। দেখো, প্রথমে পমপ্লেট মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে রাখলাম। আর এদিকে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, মশলাটা করে নেব। ততক্ষণে মাছটা ভাজি। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছ ভাজাগুলো ভেজে নিচ্ছি। দেখো, একে একে মাছ ভাজাগুলো ভেজে নিলাম। এই যে একে একে সমস্ত মাছ ভেজে নিলাম। সব মাছ ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এবারে যে বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কষিয়ে নেবো। মশলাটা প্রায় কষানো হয়েই এসেছে, তেল ছেড়ে দিয়েছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই যে মিক্সিতে মশলা করেছিলাম, মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু কষিয়ে নেব। এই যে দেখো, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম। জলটা একটুখানি ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো একে একে। এই যে মাছগুলো দিয়ে দিলাম, তার উপরে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো একটু, দিয়ে আর নাবিয়ে নেব।
বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে বলবে, ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, subscribe করবে আমার চ্যানেলটা। ঠিক আছে, রাখলাম তাহলে বন্ধুরা, ভালো থাকবেন।